আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার শীত ও তীব্র ঘন কুয়াশা নিয়ে নতুন সতর্কবার্তা জারি করলো আবহাওয়া অধিদপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশার সতর্কবার্তা। এছাড়া রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে বয়ে যেতে পারে মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ। তো আজ আঠাশ ডিসেম্বর রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া Bangladesh থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রায় ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং এই ঘন কুয়াশা বের কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, তো এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি স্যাটেলাইট চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বিভিন্ন জেলার আকাশ তীব্র ঘন কুয়াশায় বেল দ্বারা ঢাকা রয়েছে। তবে দুই এক স্থানের আকাশে রোদের দেখা মিলতে শুরু করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিলেট এবং খুলনা বিভাগে উত্তর পশ্চিমের জেলাগুলোতে সূর্যের দেখা মিলতে শুরু করেছে। পাশাপাশি রাজধানী ঢাকাতেও সূর্যের দেখা মিলতে শুরু করেছে। এছাড়া সন্দ্বীপ, হাতিয়া, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে রোদের দেখা মিলতে শুরু করেছে। তবে বেড়াপাড়া সরাসরি দেশের বিভিন্ন অঞ্চলে রোদ দেখা মিলতে পারে। তবে আজ সারাদিন রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের দুই এক স্থানে তীব্র ঘন কুয়াশা, বেলধারা আকাশ ঢাকা থাকতে পারে। তো আজকের মতো নিউজটি এই তৈরি। আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Mini news, Manikganj.